নমস্কার সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, Jogendro TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের পরিবেশনা Gitokto dharmokotha। এই পর্যায়ে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন-বিষাদযোগ নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। প্রথমেই আমি একটি মাত্র শ্লোক পাঠ করতে চাই। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ মহারাজ ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে জিজ্ঞেস করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্ররূপ কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, প্রথমেই দুটি প্রশ্ন চলে আসে এই শ্লোকের মধ্য দিয়ে। একটি হলো, যুদ্ধক্ষেত্রে যখন উভয় পক্ষ সমরাঙ্গনে দাঁড়িয়ে গেছে মুখোমুখি, তখন তারা সেখানে কি করবে? তারা কি নাচ গান করবে? নিশ্চয়ই না, তারা যুদ্ধই করবে। তাহলে মহারাজ ধৃতরাষ্ট্রের অন্তরে এই ধরনের একটা অসঙ্গত, একটা অযৌক্তিক প্রশ্নের উদয় হলো কি করে? দ্বিতীয়ত, কুরুক্ষেত্র একটি স্থানের নাম, যেটা যুদ্ধক্ষেত্র। সেই স্থানের নামের আগে ধর্মক্ষেত্র নামক এই বিশেষণটি কেন? আসি আমরা এই বিষয়ে একটু আলোচনা করি। জাবাল উপনিষদে এবং শতপথ ব্রাহ্মণে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, ভগবান পরশুরাম একুশ বার পৃথিবীকে নিক্ষত্রিয় করে এই স্থানে পিতৃতর্পণ করেছিলেন। আর পবিত্র গ্রন্থে উল্লেখ আছে, এই কুরুক্ষেত্র স্থানটিকে দেব যোজন বলে উল্লেখ করা হয়। দেব যোজন অর্থ দেবতাদের যজ্ঞস্থান, যেটা পুণ্যভূমি। এখানে এই জন্য আবার আরেক দিক থেকে দুর্যোধনাদির পূর্বপুরুষ কুরু নামে একজন মহান রাজা ছিলেন। তিনি এখানে হল চালনা করে এই বর লাভ করেছিলেন যে যে কেহ এই স্থানে তপস্যা করবে সে অনায়াসে সিদ্ধি লাভ করবে, আর যুদ্ধের কারণে যদি এখানে কেউ মৃত্যুবরণ করে সে অনায়াসে স্বর্গে চলে যাবে। তদবধি এই স্থানটিকে ধর্মক্ষেত্র বলে পুণ্যভূমি হিসেবেই অভিহিত করা হয়। তাই এটিকে ধর্মক্ষেত্র বিশেষণে বিশেষায়িত করা অবশ্যই সঙ্গত। এবারে আসি তাহলে মহারাজ ধৃতরাষ্ট্রের অন্তরে এই ধরনের অযৌক্তিক প্রশ্নের উদয় হলো কেন? দেখুন, ধৃতরাষ্ট্রের মনে এই প্রশ্নের উদয়ের পেছনে একটি বিরাট কারণ ছিল। যেহেতু এটি একটি পবিত্র ভূমি, তাই পবিত্র ভূমির মহিমায় মহিমান্বিত হয়ে তার পুত্রদের অন্তরে যুদ্ধের এই বাসনা দূর হয়ে একটা সন্ধি স্থাপনের একটা শুভ বুদ্ধির উদয় হলেও হতে পারে। তাই তারা যুদ্ধ না করে সন্ধি স্থাপনও করতে পারে, এ ধরনের একটা তার মনে একটা আশঙ্কা দেখা দিয়েছিল। তাই তিনি প্রশ্ন করেছিলেন যে যুদ্ধক্ষেত্রে সমবেত হয়ে তারা কি করিলেন। সুতরাং এই প্রশ্নটাকে যদিও আপাত দৃষ্টিতে অযৌক্তিক বলে মনে হয়, কিন্তু এদিক থেকে বিচার করলে এটি অযৌক্তিক নয়। এবারে আসি আমরা এই মহাভারতের যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে গঙ্গাপুত্র মহামহিম ভীষ্ম একজন মহারথী এবং একজন শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, তিনি সেখানে কেন অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে ন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করছেন? গুরু দ্রোণ, যিনি অস্ত্রগুরু একদিক থেকে পাণ্ডবদেরও এবং কৌরবদেরও, তার মতন একজন মহারথী এবং তার মতো একজন বিরাট জ্ঞানী ব্যক্তি, তিনি অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে কেন ন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবেন? অঙ্গরাজ কর্ণ, তিনি একজন মহারথী, তিনি পরম ধার্মিক নামে খ্যাত, তার মতো একজন ব্যক্তি তিনিই বা কেন অন্যায়ের পক্ষ অবলম্বন করলেন? এখানে একটি মজার বিষয় হচ্ছে, গঙ্গাপুত্র মহামহিম ভীষ্ম তিনি প্রতিজ্ঞা করেছিলেন আজন্ম তিনি ব্রহ্মচারী রয়ে যাবেন। পিতাকে দেওয়া তার যে প্রতিশ্রুতি, শুধু কি তাই, আরেকটি প্রতিশ্রুতি, আরেকটি প্রতিজ্ঞা ছিল যে তিনি তার শেষ জীবন পর্যন্ত হস্তিনাপুরের সিংহাসন রক্ষা করে যাবেন, যেন কোনো শক্তি, কোনো অপশক্তি এই সিংহাসনকে টলানোর বিরুদ্ধে যদি কেউ অস্ত্র হাতে তুলে নেয়, তাহলে তিনি যুদ্ধ করবেন সিংহাসন রক্ষার জন্য। একদিক থেকে এটি ছিল তার একরকম অজ্ঞানতা। গুরু দ্রোণ তার পুত্র অশ্বত্থামা, তিনি একজন বিরাট যোদ্ধা। অধার্মিক দুর্যোধন এটি লক্ষ্য করে তিনি কি করলেন, অশ্বত্থামার সঙ্গে মিত্রতা স্থাপন করলেন, করে তাকে হাতিয়ে নিলেন। আর গুরু দ্রোণ তার পুত্র স্নেহে অন্ধ হয়ে তার পুত্রের সুরক্ষার জন্য তিনি দুর্যোধনের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধ করেছিলেন। এবারে দেখি মহারথী কর্ণ। মহারথী কর্ণ তিনি শৌর্য বীর্যে অত্যন্ত প্রতাপশালী ছিলেন এবং তার যে বীরত্ব, তার যে ধনুর্বিদ্যায় যে পারদর্শিতা, এটা শ্রেষ্ঠত্ব প্রমাণের একটা প্রবল বাসনা তার অন্তরে ছিল।
অপর দিক থেকে সমাজের কাছে তিনি লাঞ্ছিত হয়েছিলেন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে। তার এই প্রতিভা, তার এই যোগ্যতার মূল্যায়ন তো করাই হয়নি কখনো, বরং কারণে অকারণে তাকে সুতপুত্র সুতপুত্র বলে লাঞ্ছনা দেওয়া হয়েছে, তিরস্কার করা হয়েছে, তিনি সমাজের কাছে তিরস্কৃত হয়েছেন। আর দুর্যোধন কৌশল অবলম্বন করে কি করলেন? তাকে একটি অঙ্গরাজ্য প্রদান করে তাকে একটা চরম একটা মর্যাদায় অধিষ্ঠিত করে তার সঙ্গে মিত্রতা স্থাপন করলেন। আর অঙ্গরাজ কর্ণ এই সময় ভাবাবেগে আপ্লুত হয়ে দুর্যোধনকে সুরক্ষার জন্য তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে কোনো পরিস্থিতিতে তিনি তার পক্ষ অবলম্বন করবেন, তাকে সুরক্ষা দান করবেন, সেটা ধর্মের ভিত্তিতে হোক আর যদি দুর্যোধন অধার অধর্ম করে থাকে তথাপি। এই বিবিধ কারণে এই ধরনের বড় বড় রথী মহারথীগণ দুর্যোধনের পক্ষে দাঁড়িয়ে ন্যায়ের বিরুদ্ধে অধার্মিকতার পক্ষ অবলম্বন করে যুদ্ধ করেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আরেকটি মজার বিষয়, শ্রীমদ্ ভগবদ গীতার এই অর্জুন বিষাদ যোগ আমরা যদি দেখি, এখানে এই কুরুক্ষেত্রের যুদ্ধের দুটি প্রেক্ষাপট রয়েছে। এক, ঐতিহাসিক প্রেক্ষাপট যা বাস্তবসম্মত, অপর দিক থেকে আরেকটি আধ্যাত্মিক প্রেক্ষাপট যা অধ্যাত্মসম্মত। আমি এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে ঐতিহাসিক প্রেক্ষাপট যা বাস্তবসম্মত সেইটিরই ব্যাখ্যা তুলে ধরেছি। তবে আধ্যাত্মিক প্রেক্ষাপট নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আগামী পর্বে। এখানে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি, দুর্যোধন এক আচরণ করেছিলেন এখানে, যে তিনি গুরু দ্রোণাচার্যের সম্মুখে গিয়ে তাকে পাণ্ডবদের বিরুদ্ধে খেপিয়ে তুলবার জন্য এবং যে ধৃষ্টধর্ম ছিলেন মহারাজ দ্রুপদের পুত্র, তিনি কিভাবে সৈন্য সাজিয়েছেন তার বিরুদ্ধে এবং কিভাবে যুদ্ধের জন্য দম্ভ করছেন এই বিষয়গুলো তার কানে তুলে ধরেছিলেন। তাই তিনি ধৃষ্টধর্ম না বলে তাকে বলছিলেন যে দেখুন গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র কিভাবে বুহ্য রচনা করেছে। এখানে এই কথা বলার অর্থ ছিল যে দ্রুপদের, মহারাজ দ্রুপদের সঙ্গে যে গুরু দ্রোণাচার্যের যে পূর্ব শত্রুতা, এটা স্মরণ করিয়ে দিয়ে পাণ্ডবদের বিরুদ্ধে তার ক্রোধ প্রজ্বলিত করার জন্য, তাকে খেপিয়ে তুলবার জন্য একটা কূট কৌশল অবলম্বন করছিলেন। এজন্য অনেক পণ্ডিত ব্যক্তিগণ এই অধ্যায়কে অর্জুন বিষাদ যোগ না বলে সৈন্য দর্শন যোগও বলে থাকেন।
কি চমৎকারভাবে দুই পক্ষ সৈন্য সাজিয়েছে, সেখানে যুদ্ধের দামামা বেজে উঠেছে, শঙ্খধ্বনি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তাই এটিকে অনেকে সৈন্য দর্শন যোগও বলেন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজ আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো Gitokto dharmokotha-র এখানে বিশ্রাম দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার।